আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক সহজ একটা রেসিপি শেয়ার করব, যেটা আমরা সবাই রান্না করতে জানি এবং পারি, তারপরও আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তেলাপিয়া মাছগুলোকে আগে থেকে লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেটা ভালো মতো তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার পরে হচ্ছে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দুইটা কাঁচামরিচ ফালি ও পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে হচ্ছে আদা রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিব, পরিমাণ মতো দিব। আসলে যতটুক মাছ সেই পরিমাণে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আসলে এই রেসিপিটা আমরা সবাই করি, তারপরও আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো এই যে ভালো মতো কষিয়ে নিব। আমি চেষ্টা করি খুবই সহজ করে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করার জন্য, যাতে করে আপনাদের যদি প্রয়োজন হয় করতে পারেন। তারপরে এক চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া ও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। মানে আপনারা পরিমাণ মতো দিতে পারেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে ভালো মতো কষিয়ে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আপনারা যে যেভাবে রান্না করে থাকেন ভালো মতো কষিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এইভাবে তেলাপিয়া মাছ ভাজি ভুনা করলে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। আর যারা সিঙ্গেল বা প্রবাসে থাকেন, আমার ভিডিও দেখে যদি সামান্যতম আপনাদের উপকারে আসে তো আমার নিজেরও অনেক ভালো লাগবে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আমার এই সহজভাবে সহজ রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে কমেন্টে জানাতে পারেন যে কেমন হলো। মতো পানি দিয়ে দিলাম, ভালো মতো জাল করে পানি যতটুকু পরিমাণে আমাকে ঝোল প্রয়োজন অতটুকু পরিমাণে রেখে নিব। এভাবে রান্না করলে আলহামদুলিল্লাহ আপনাদের ভালো লাগবে। যারা আমার রেসিপিটা দেখে থাকেন সব সময়ের জন্য, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। তারপরে এই যে নামানোর আগে হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব, এতে করে আলহামদুলিল্লাহ টেস্ট অনেক বেশি ভালো হয়। আর আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, পরিমাণ মতো হচ্ছে মাখা মাখা ঝোল রাখবো। তো যারা আমার ভিডিওটা দেখে থাকেন সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে আমার রেসিপিগুলো দেখবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধু এবং ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে সবার কাছে চলে যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।